আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আজ ভালো আছি। তবে আজ ভালো আছি মোটামুটি, তবে কালকে ভালো ছিলাম না। সারাটা দিন একেবারে রান্না ছিল না, কোনো খাওয়া ছিল না, তো একদম রান্নাই করে না, বাইরের খাবার খাইছি। আপনাদের ভাইয়া হোটেল থেকে খাবার আছে, ওই খাবার খাইছি, বাচ্চারা নিজেই খাইছি। সারাদিন শোয়া ছিলাম, মানে এমন একটা অবস্থা, অসুস্থ ছিলাম। হঠাৎ করেই নাভির নিচে ব্যথা করতেছে এত বেশি এবং কোমরের ব্যথায় আমি পুরো নিঃশ্বাস ফেলাইতে পারতেছি না, একটু একটা অবস্থা ছিল। যাই হোক, আল্লাহ অনেকটা ভালো রাখছে। অনেক ওর আপনার ভাইয়া ওষুধ টষুধ আনছে, ডাক্তার দেখাইছে, তো এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি যেহেতু দুপুরের খাবার নিয়ে আপনাদের সাথে চলে আসি, তো আজকে যেহেতু কালকে খাইনি দুপুরের ভাত, তো আজকে দুপুরের ভাত খাচ্ছি। তো এখন কী দিয়ে খাচ্ছি সেটা দেখা শেয়ার করতেছি। ফুলকপি দিয়ে ফুলকপি দিয়ে আমি ডিম দিয়ে রান্না করছি এবং লেবু নিয়েছি, কাঁচামরিচ, এদিক দিয়ে আমি কাতাল মাছ রান্না করছি। আজকে আপনাদের ভাইয়া কালকে একদম কিছু খাইতে পারেনি, তো আজকে রান্না করলাম। অনেক কষ্ট হয়েছে। ও আমাকে বলছিল আজকে যদি রান্না করার দরকার নেই, তো আসলে আমার মনেও বুঝতেছে না যে না রান্না করেই থাকতে পারতেছি না, তাই রান্না করলাম। তো একটু লেবু নিলাম, লেবু না নিলে ভালো লাগে না আমার খেতে। তো আপনারা দুপুরের খাবার আশা করি খাওয়া হয়ে গেছে। কে কী দেখাইছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। বিসমিল্লাহ। ফুলকপিগুলো একদম গলে গেছে আজকে। আস্তে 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 কিন্তু ফুলকপি গলে যাবে, মানে ফুলকপি খেয়ে মজা পাবেন না। অনেক ভালো। লেবু আমরা খেতে অনেক ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই জানতে চাই। ফুলকপিটা এত মজা হয়েছে, একটু নরম হয়ে গেছে, তবে অনেক মজা হয়েছে। আরেকটা জিনিসকে সত্যি কথা কি, ফুলকপি টুলকপি আমার তো সবজি খেতে অনেক ভালো লাগে। যে কোনো সবজি আমি আলহামদুলিল্লাহ খেতে পারি।
একটু সবজি নিয়ে নিলাম, সবজিটা আমি খেতে পারি, ভালো লাগে আমার কাছে। একটা মাছ নিই, ছোট থেকে একটা মাছ নিলাম। মাছটা আসলে আমার অতটা খাইতে ভালো লাগে না, তাই বেশি বড় লইনি, একটু ছোট সাইজ মাছ নিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে খেয়ে। আর রুই মাছ আজকাল কেন জানি মনে হয় না খাইতে ইচ্ছা করে না আমার, সেজন্য আপনাদের ভাইয়া মা রুই মাছ আনে না, কাতলা মাছ আনে। চেহারাটা আগাচ্ছে খারাপ লাগতেছে, মানে অসুস্থ ছিলাম, এখনও শরীরে ভালো নাই, শরীরটা অসুস্থ অসুস্থ লাগতেছে। আপনাদের ভাইয়া বলতেছে চেহারাটা তো পুরো খারাপ হয়ে গেছে, তুমি এখন ভিডিওতে আসছো, যে কিছু হবে না। একটা কথা কি, যাকে ভালো লাগবে তাকে যে কোনোভাবে ভালো লাগবে, যার ভিডিও ভালো লাগবে সে যেভাবে করুক না কেন ভিডিও ভালো লাগলে সবাই দেখবে, আর যাকে ভালো লাগবে না সে সোনা দিয়ে মরাইলেও হবে না। এটা হলো কথা। একটা কথা কি, যেটা সত্যি কথা, আর একটা কথা না বললে নয়। কালকে সারাদিন অসুস্থ ছিলাম, আর আসলে অসুস্থ হলে আপন মানুষ, কাছের মানুষ, বন্ধু বান্ধব সবাইকে চেনা যায়। সারাদিন কালকে দিন অসুস্থ ছিলাম যে একটা প্রাণের আপন লোকের কারোর ফোন পাইনি, এবং সহযোগিতা তো দূরের কথা। বাপ মা একটা সন্তানের জন্য অনেক কিছু, আমার বাচ্চারা কালকে অনেক না খাইয়ে আছে, এক কথা বলতে পারে, অনেক কষ্ট পেয়েছে। আমি শুধু আল্লাহকে ডাকছি, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। যাই হোক, সবাই বা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার খাবারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবসময় আপনাদের ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।